Guys, welcome to my channel pgeoenglishEducation.com। তো আজকে আমরা বিষয় হিসেবে ভূগোল semester 1 part 4 video। তো আজকে ক্লাস 11-এর মানে যে আগের দিন যেটা বুঝেছিলাম সেটা হচ্ছে যে প্রণালীবদ্ধ বিষয়গত ভূগোলের যে শাখাসমূহ। তো ব্রাঞ্চ অফ সিস্টেম geography র মধ্যে আরও একটা জিনিস আছে যে প্রাকৃতিক ভূগোল। তো প্রাকৃতিক ভূগোলের মধ্যে যে প্রথম অপশানটা সেটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞানী ভূগোল, আজকে হবে ভূমিরূপবিদ্যা ভূগোল। তো আজ হচ্ছে জিওমোফিজিওলজি। তো আজকে আমরা মানে কি বলবো এটাই পড়তে তো কনসেপ্ট, এই কনসেপ্টটা নিয়েই পড়বো। তো আজ ভূমিরূপবিদ্যা কী এবং ভূমিরূপবিদ্যার সংজ্ঞা ইত্যাদি আলোচনা করবো। তো যারা আমাদের কোর্স নিয়ে ভাবছো তারা আমার সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করো। তো আজ বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। ভূমিরূপবিদ্যার ইংরাজি নাম হচ্ছে জিওমোফিজিওলজি। তো জিওমোফিজিওলজি মানে ভূমিরূপবিদ্যা যে সংজ্ঞাটা, যে সেই সংজ্ঞাটা যে অবস্থানের সময় সময় সাপেক্ষে পৃথিবীপৃষ্ঠ বিভিন্ন যে মানে ভূমিরূপ এবং উপাদানগুলি এবং ভূমিরূপগুলি যেসব তো ভূমিরূপের উদ্ভব ও বিবর্তনের সম্পর্কে প্রাকৃতিক বিজ্ঞানে যে শাখা আলোচনা করে তাকে ভূমিরূপবিদ্যা বলে। তো ভূমিরূপবিদ্যার মূল শাখা হচ্ছে ভূত্বক মানে হচ্ছে জিওলজি। তো উপরে নির্ভর করে গড়ে উঠেছে ভূমিরূপবিদ্যা, তো ফিলোসফি, তো ভূমিরূপ জিওফিজিওলজি। তারপর হচ্ছে আলোচনা ক্ষেত্র। এর আলোচনা ক্ষেত্রের মধ্যে কি কি আছে? আলোচনা ক্ষেত্রের মধ্যে আছে তোমরা ধরো আলোচনা ক্ষেত্রের মধ্যে কি কি আছে, তো আলোচনা ক্ষেত্রের মধ্যে আছে নদী, হিমবাহ, তারপরে বায়ু, সমুদ্র তরঙ্গ, ভৌমজল প্রভৃতি এবং বহির্জাত শক্তি কীভাবে প্রাকৃতিক বিভিন্ন অঞ্চলে যে ভূমিরূপ মানে বিবর্তন ঘটিয়ে চলেছে এবং ঘটাচ্ছে এই নিয়ে আলোচনা করে। তো কি কি বললাম? নদী, হিমবাহ, এখানে লিখছি আমি দেখো, নদী, হিমবাহ, তারপরে হচ্ছে তোমার কি বলবো হিমবাহ, বায়ু মানে বায়ু, তারপর হচ্ছে সমুদ্র তরঙ্গ, সমুদ্র তরঙ্গ। তো এইগুলা নিয়ে মানে এই যে ভূমিরূপবিদ্যা সেটা আলোচনা করবে। তো এরপরে যে ভবিষ্যতের যে আলোচনা ক্ষেত্র, তো ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্রে কি বলেছে? ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্রে বলেছে নদী, তারপরে যে অববাহিকা, হিমবাহ, বায়ু প্রবাহ অঞ্চলে সমুদ্রে যে প্রভৃতি বিজ্ঞানসম্মত মানে ব্যবস্থাপনা, রাস্তা, সেতু, বাঁধ, খাল নির্মাণে যে রক্ষণাবেক্ষণ এবং ভূমিবিদ্যার জ্ঞানের প্রয়োজন। তো প্রাকৃতিক বিপর্যয়ের দ্বারা ভূমিরূপ ক্ষেত্র যে ক্ষয় অবমাননের হাত থেকে পুনরুদ্ধার এবং পদ্ধতিতে আবিষ্কৃত প্রভৃতি। তো আমরা এরপর মধ্যে যেসব মানে ভবিষ্যতের যে আলোচনা ক্ষেত্র, তো এর মধ্যে কি কি পেলাম? ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্রে আমরা কি বললাম? ভবিষ্যৎ আলোচনার ক্ষেত্রে আমরা প্রথম বললাম নদী, ঠিক আছে। তো নদী অববাহিকা, নদী অববাহিকা। তারপরে 1 নম্বর হলো। তো 2 নম্বর কি বললাম? 2 নম্বর বললাম যে কি বলবো যে মানে মানে কি বলবো যে তোমাদের ভূমিবিদ্যার জ্ঞান মানে হিমবাহ ও বায়ুপ্রবাহ, হিমবাহ আর এটা হচ্ছে বায়ু প্রবাহ। তো এই কটা নিয়ে মানে কি বলবো আমাদের যে ভবিষ্যৎ আলোচনার ক্ষেত্রে যে ভূমিরূপবিদ্যা সেটা আমরা দিতে পারি। তারপরে হচ্ছে এর উপশাখা, উপশাখাগুলি কি কি? নদীবিদ্যা, তারপরে উপশাখা। তো উপশাখাগুলি কি কি? উপশাখাগুলি হচ্ছে মানে কি বলবো যে তোমাদের, তো উপশাখাগুলি মানে উপশাখাগুলি হচ্ছে নদীবিদ্যা, তারপরে হিমবাহবিদ্যা, তারপরে হিমবাহবিদ্যা, তারপরে কি বলবো যে মানে উপকূলীয় ভূগোল এবং ভূমিরূপ, তারপরে বাস্তববিদ্যা প্রভৃতি ভূমিবিদ্যা উপশাখার হিসাবে মানে কি বলবো অবস্থান করেছে। তো এইসব জিনিস নিয়ে উপশাখা গড়ে উঠেছে নদীবিদ্যা, হিমবিদ্যা, তারপরে হচ্ছে উপকূলীয় বিদ্যা, ভূগোল, তারপরে উপকূলীয় ভূগোল, তারপরে হচ্ছে ভূমিরূপ, বাস্তববিদ্যা। তা ভূমিরূপের এইসব উপশাখা নিয়েই গড়ে উঠেছে উপশাখা। তো কি বলবো, এটা ভূমিবিদ্যার যে উপশাখা সেটাকে বলা হচ্ছে উপশাখায় পরিণত, ঠিক আছে। তো যাদের শাখা সমৃদ্ধি, তো যাদের শাখা সমৃদ্ধি হয়েছে একটা হচ্ছে WM Davies, কি বললাম? WM Davies, ঠিক আছে। তারপরে হচ্ছে কে? LC King JW Powell, ঠিক আছে। কি বললাম? SC King, তারপরে হচ্ছে JW বললাম পাওয়ার, তো ইনি করেছেন। তারপরে হচ্ছে এক জে হাটন, কি বললাম? জে হাটন। তারপরে কি বলবো? তারপরে হচ্ছে ডব্লু পেং, তারপরে কি বলবো? তারপরে হচ্ছে তোমাদের উলরিচ গড় মর্গান, মানে হচ্ছে উল্টরিচ ও মর্গান, ঠিক আছে। তারপরে হচ্ছে আর একটা কে যেন, আর একটা হচ্ছে তোমাদের থার্ড ভ্যালি প্রমুখ ভৌগোলিক ভূমিবিদ্যা সমৃদ্ধ থার্বনের, কি বললাম? থার্বনেরির, তো এরা মানে কি বলবো যে ভূমিবিদ্যার মানে জনক, তারা মানে প্রথম এই সমৃদ্ধ কথাটি ব্যবহার করেছিলেন। তারপরে জনক, এর জনক হচ্ছে যে দুজনে, একটা হচ্ছে WM Davies আর জেমস হাটকেন। ঠিক আছে, কি বললাম? WM Davies. আবার লিখছি আমি সেটা দেখো, WM Davies, আর একজন হচ্ছে তোমাদের মানে জেমস হার্টেন, জেমস হার্টেন। এরা দুজন মানে কি বলবো, এরা দুজন হচ্ছে ভূমিবিদ্যার জনক। তো এরপর হচ্ছে জলবায়ুবিদ্যা। জলবায়ুবিদ্যাটা কি, তো তোমাদেরকে বুঝে চলো। তো প্রথমে আমরা জলবায়ুবিদ্যার সংজ্ঞা পড়বো। তো জলবায়ুবিদ্যা কি, তো সেটা প্রথম বলি। তো পৃথিবীর বায়ুমণ্ডলের গঠন এবং ভৌত রাসায়নিক পরিবর্তনশীল এবং আবহাওয়া জলবায়ু উপাদানে সম্পর্কে যে প্রাকৃতিক ভূগোল যে শাখায় আলোচনা করা হয় তাকেই বলা হয় জলবায়ুবিদ্যা। তো বিজ্ঞানী মূল শাখায় যে অববাহিকা এবং মেট্রোগ্রাফি এর প্রকৃত ভূগোলে জলবায়ুবিদ্যা উদ্ভব করেছিল, ঠিক আছে। তারপর হচ্ছে আলোচনা ক্ষেত্র। আলোচনা ক্ষেত্রের মধ্যে কি আছে, তো আমরা প্রথম আলোচনা ক্ষেত্র, তো আলোচনা ক্ষেত্রের মধ্যে আমরা কি পাবো? আলোচনা ক্ষেত্রের মধ্যে পাবো বায়ুমণ্ডলের নিচে যে স্তরে যে সম্পর্কিত বায়ুমণ্ডল, আবহাওয়া জলবায়ুর উপাদান। এক নম্বর হচ্ছে আবহাওয়া ও জলবায়ু। তারপর হচ্ছে দুই নম্বর, দু নম্বর কি যে নিয়ন্ত্রিত গ্রিন হাউস প্রভাব, নিয়ন্ত্রিত গ্রিন হাউস প্রভাব। তো তারপরে হচ্ছে যে ওজনের স্তরে বিশ্ব উষ্ণায়ন, ওজোন স্তরে বিশ্ব উষ্ণায়ন। তো এইগুলা দিয়ে আমরা মানে কি বলবো জলবায়ু বিদ্যার আলোচনা ক্ষেত্রে পাই। তো তারপরে হচ্ছে ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্র। ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্রের মধ্যে কি আছে? ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্রের মধ্যে আছে জলবায়ু দুর্যোগগুলি, ভবিষ্যৎ জলবায়ু বিদ্যা মানে ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্র, ঠিক আছে। তো ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্রের মধ্যে যে জলবায়ুর যে দুর্ভোগগুলি ক্রমে মানে বিপাকে এবং পর্যবসিত হচ্ছে যে কোনো, তার যে কারণ অনুসন্ধান ও প্রকার করা ও জলবায়ু দ্বারা কৃষি ও উদ্ভব কীভাবে প্রভাবিত হয়, তো সেই সব জলবায়ু এবং পরিবর্তনের কারণে যে অনুসন্ধান বিশ্ব উষ্ণায়ন ও ওজোন গহ্বর সৃষ্টি হয়, সেই বৃদ্ধি উন্নয়ন যে বিষয়টি ভবিষ্যৎ আলোচনা ক্ষেত্র। তো যাদের দ্বারা শাখাটি এবং সমৃদ্ধ হয়েছে, মানে ভবিষ্যৎ আলোচনার ক্ষেত্রে যেসব হয়েছে সেটা জলবায়ুর পরিবর্তনের কারণের জন্য হয়েছে, তারপরে কৃষি এবং উদ্ভবের প্রভাবের জন্য হয়েছে, বিশ্ব উন্নয়ন ওজোন গহ্বরের জন্য হয়েছে। তারপরে পয়েন্ট হচ্ছে যাদের দ্বারা শাখাটি সমৃদ্ধ হয়েছে, যাদের দ্বারা শাখাটি সমৃদ্ধ হয়েছে তো বলো।
তো যাদের দ্বারা শাখাটি সমৃদ্ধ হয়েছে সেটা হচ্ছে কপেন, থর্নথেস, তারপর হচ্ছে টেওয়ার the sir, Gilbert, ওয়ার্স, ফ্র্যাম, জর্জ হ্যালডিন এবং হ্যালডিন যেসব রাসায়নিক এবং অ্যারিস্টটল প্রথমবার এই শব্দটি প্রয়োগ করে কোপন থার্মোমিসের মতো বিভিন্ন বিভিন্ন জলবায়ু এবং অঞ্চলে ভাগ করে। তো আলেকজান্ডার ভন অ্যামলার্ড এর শব্দের উদ্ভব ছিল। তো জনক জলবায়ুবিদ্যার জনক হলো ভার্দিমার পিটার কোপেন। কি বললাম? জনক যে এটা শর্ট কোশ্চেন আসতে পারে। তো জলবায়ু জনককে, তো এটা জলবায়ু জনক হচ্ছে ভার্দিমির পিটার কোপেন, ভার্দিমির পিটার কোপেন। তো এনারাই মানে যে জনক তিনি বলেছেন। তো এরপর হচ্ছে, তো এইখানেই ভিডিওটা শেষ, আবার পরের দিনকে বোঝাবো। আর এই দুটোই বোঝা থাকলো ব্যাস। তো যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দাও, এবং যদি মানে কি বলবো আমাদের পাশে থাকো সাবস্ক্রাইব করে, ব্যাস এইটাই চাই।